আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল সকাল সব বাজার গুছিয়ে নিয়েছি, আর এই দিকটায় আমি এক প্যাকেট দুধ গরম হতে দিয়েছি। আর এখন একটা পাতিলের মধ্যে আমি ঘি দিয়েছি এক চামচ। ঘিটাকে গলিয়ে আমি সুজি ভেজে নেব। আজ আমরা সকাল সকাল সুজির হালুয়া আর পরোটা খাবো। সুজিটা খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দুধ ঢেলে দিয়েছি, গরম দুধ। জানি না কেন যেন সুজিগুলো দলা পেকে গেছে, তাই আমি একটার পর একটা উল্টে পাল্টে স্প্যাচুলা বা চামচ দিয়ে এটাকে নেড়ে দিচ্ছিলাম। তো শেষের দিকে ঠিক হয়ে গিয়েছিল বেশ কিছুক্ষণ নাড়ার পরে। এর মধ্যে কিন্তু আমি চিনি, লবণ আর এলাচ দারুচিনি দিয়ে দিয়েছিলাম। এখন এখানে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। সকালের নাস্তা সেরে এখন দুপুরের জন্য রান্নাবান্নার আয়োজন চলছে। এই তো এখানে আজকে গরুর মাংস রান্না করব, তাই এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচ, হলুদের গুঁড়া, সব যত ধরনের মশলা আছে সব মশলা দিয়ে দিলাম। আর মশলাগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে গরম মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রাখার পরে আমি একটা প্রেশার কুকারে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর ভাজা শেষে গরুর মাংসটাও দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি আমি পাতিলটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা এ পর্যায়ে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আজ আমি আলুটাকে ভাজিনি, ভাজা ছাড়াই আলুগুলো দিয়ে দিলাম। আর দুটো রসুন দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে আমি সাত আটটার মতো শীষ দিয়ে নিয়েছি। আর এই তো গরুর মাংসটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন এই পাশটায় আমি পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ দিয়ে দিলাম, ভালো করে ভেজে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিয়েছি। আজ আমি কাঁচা কলা রান্না করব, এজন্য কাঁচা কলাগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো আমি যেহেতু মশলাটা কষিয়ে নিয়েছি আগেই, এই কারণে আর কলা দিয়ে বেশিক্ষণ মশলা কষাইনি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। ওইদিকে কলাটাও রান্না করে নিয়েছি। এখন আমি এখানে একটা শসা নেব। এই শসাটা কিন্তু মোটামুটি ভালোই পেকে গেছে।
তো এই শশাটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা পিলার দিয়ে, আর একটা চাকু দিয়ে এখন আমি পিস পিস করে কেটে নেব। আর আজ আমি যেটা রান্না করব এটা এই এরকম পাকা শশা দিয়েই রান্না করে, তো এর থেকে আরও বেশি পাকা হলে আরও ভালো হয়। জানি না আপনারা এরকম শশা দিয়ে কেউ আমার মতো রান্না করে খেয়েছেন কি না। আমি অনেক আগে একবার খেয়েছিলাম যখন আমার বিয়ে হয়। আমার বিয়ের দুই বছর পরে আমি এরকম পাকা শশা দিয়ে একবার গরুর দুধ দিয়ে রান্না করেছিলাম। গরুর দুধ অনেক দিন জাল করতে করতে অনেকটা দুধ ঘন করে রেখে তারপরে আমি এই শশাটা রান্না করেছিলাম। খেতে খুবই ভালো হয়েছিল। তাই আজ আমি এরকম একটু রান্না করে খাবো। তো শশাগুলো পিস পিস করে হালকা আমি দুই মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি শশাগুলোকে। রান্না করার জন্য এখানে দুধ গরম হয়েছে, এর মধ্যে আমি আগে থেকে সাবুদানা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। সাবুদানাটা সেদ্ধ হতে থাক। এইদিকে আমি এখানে চিনি নিয়েছি পরিমাণ মতো, আর চিনির মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে করে চিনি আর গুঁড়ো দুধ মিক্স করে দিলে এতে করে দলা পাকিয়ে যায় না। এই তো আমি এখন চিনি আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, এতে করে দুধ আরও ঘন হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে শসা গ্রেট করা শসাগুলো দিয়ে দিচ্ছিলাম। গ্রেট করা শসাগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু এখানে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আর এখন এখানে অ্যাড করব কিছু বাদাম। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম ছিল, সেগুলো আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চীনা বাদামটাও দিতে পারেন। এই তো রান্না করা শেষ, এখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।